হ্যাঁ, সবগুলা কি মানে সুমন ভাইয়ের অনেকগুলো ব্রিজ আপনি করছেন?
সাতছড়ি ব্রিজ করছি। হ্যাঁ, প্রায় 35টা ব্রিজ আমি করছি।
প্রায় 35টা ব্রিজ আপনি করছেন।
জি জি জি।
আচ্ছা, এই যে ব্রিজটা বানাচ্ছেন এটা কি মানে কতটুকু কাজের যে মানে মানসম্মত, এটার কোয়ালিটি কেমন?
এগুলো খুব ভালো, খুব ভালো। 500টা রড 600টা রড দিয়ে আমরা করতেছি, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের আরও একটি ব্রিজের কাজ চলমান এবং অনেকটাই কিন্তু কাজ এগিয়ে গিয়েছে। এবং আপনারা দেখতে পারতেছেন আজকে সম্ভবত শাটারিংয়ের কাজ চলছে, অনেক ভাইরা কিন্তু এখানে কাজ করতেছেন। এবং গত কিছুদিন আগে ওনাদের কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, ওনারা কিন্তু বলেছিলেন যে কাজটা আসলে অনেক ভালো হচ্ছে। তো যেক্ষেত্রে আপনাদের দেখানোর জন্য আমরা আবারও চলে আসলাম, আপনাদেরকে একটু দেখিয়ে নেই। অনেক রোদের মধ্যে কিন্তু কাজ করতেছেন এবং বিশেষ করে যেই ব্রিজটি অনেকটাই উঁচা, যে কারণে এই রোদের মধ্যে কিন্তু ওনাদের মধ্যে মাথায় কিন্তু হেলমেট পরে ওনারা এই কাজ করতে হচ্ছে। আর বিশেষ করে এটার পাশে আপনার গাইড ওয়াল দেওয়া হয়েছে, কারণ এই ব্রিজের পাশে কিন্তু আমরা এর আগে কখনো গাইড ওয়াল দিতে দেখিনি, কিন্তু এটাতে হয়েছে, যে কারণে অনেকটাই সুন্দর লাগতেছে। আর বিশেষ করে এই জায়গার যে ভিউটা অনেক সুন্দর একটা জায়গা, তো এখানে আসলে আপনারাও দেখতে পারবেন অনেক দৃষ্টিনন্দন একটি জায়গা। আমাদের চুনারুঘাটের আশেপাশে যারা রয়েছেন তারা এখানে আসলে কিন্তু এই জায়গাগুলো দেখতে পারবেন। আর এদিকে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে নিচ্ছি, এই যে বাঁশের যে সাঁকোটা দেখতে পারতেছেন, এটার কিন্তু একেবারে অবস্থা খারাপ, আপনারা দেখতে পারতেছেন ভেঙে এটা কিন্তু একেবারে পুরাতন হয়ে গিয়েছে বাঁশগুলো। আর এটাতে চলাফেরা কিন্তু একেবারে রিস্ক হয়ে যায়, যেখানে যদি আপনার একজন মানুষ এটাতে উঠে যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এবং সুমন ভাইয়ের যে ব্রিজের যে কাজটা হচ্ছে অত্যন্ত চমৎকারভাবে হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আসুন আরেকটু দেখাই এবং আমরা একটু ওনাদের সাথে কথা বলে নিব।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই যে রোদের মধ্যে আপনারা কাজ চালাচ্ছেন, আজকে কতজন আসছেন এখানে?
আছি 8 জন মানুষ।
8 জন?
আসলে
না, এর আগে তো 5 জন কাজ করতো। তো
5 জন, 3 জন, 10 জন, মানে কাজের বাইরে আর যে বৃষ্টিটা একেবারে কম না, ওই খরানটা হয়েছে শক্ত, ওই কারণে মানুষ একটু বেশি লাগাইছে।
আপনাদের যে কন্ট্রাক্টর ওনার নাম যেন কি?
আমার নাম আমি নিজেই।
ওই যে আপনি, হ্যাঁ, কি মেম্বার যেন?
হ্যাঁ, শফিক মেম্বার।
শফিক মেম্বার আপনি। আহা, আপনারা আমরা অনেকদিন খুঁজতেছি। এর আগে কিন্তু একজন এখানে দায়িত্ব পেয়েছিল, যে কোনো কারণবশতে যে এই কাজটা করতে পারে নাই।
হুম, ওকে ওকে।
তো এখন যে আপনি কাজ করছেন, আমরা যতটুকু জানি যে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের বোনের নির্দেশে আপনারা কাজ চালাচ্ছেন।
জি জি। তান বোন ইটালি যে থাকে, তান বোন ইটালি থেকে আমার টাকা পয়সা দেয়, আমার মাধ্যমে কাজটা চলতেছে।
জি, আচ্ছা, আপনার মাধ্যমে। তো আপনি যে ওনাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন বা আপনি নিজে কাজ করছেন, কি একটা অবস্থা, গরমে একেবারে ঘেমে গিয়েছেন, তো টাকা পয়সা কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা?
হুম, না দেখেন না, না না, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই টাকা পয়সার। হ্যাঁ, তারা বইনাইতে বিদেশ থেকে টাকা দেয়, এটা তো আগের করা আছে, ব্রিজগুলো আগে করা আছে। আর এলাকার প্রতি তো তারা টান বেশি বা পাবলিকের প্রতি টান বেশি। এই ক্ষেত্রে এলাকায়ও মানুষ, তারা এলাকার মানুষও তো ভোট দিছে, হ্যাঁ, তা কাজের গতিতে তারাও ভোট দিছে, হ্যাঁ, তারার সাথে আর সুমন ভাইয়ের সাথে মনটা একবারে ফ্রেশ হয়ে গেছে। এই কারণে হ্যাঁ তারা বইনাইতে এখান থেকে কাজটা করাইতেছে।
ও আচ্ছা, মানে সুমন ভাইয়ের অসম্পূর্ণ, হ্যাঁ, অসম্পূর্ণ কাজগুলো ওনার বোনেরা করাচ্ছেন।
বোন যে ইটালিতে থাকে। জি জি।
আচ্ছা, এর আগে তো আপনি যেহেতু একজন কন্ট্রাক্টর আরো অনেক ব্রিজ বানিয়েছেন।
হ্যাঁ, জি জি জি, করছি, কালেঙ্গা করছি, সাতছড়ি ব্রিজ করছি, হ্যাঁ, প্রায় 35টা ব্রিজ আমি করছি।
হ্যাঁ, সবগুলা কি মানে সুমন ভাইয়ের অনেকগুলো ব্রিজ আপনি করছেন? প্রায় 35টা ব্রিজ আপনি করছেন।
জি জি জি।
আচ্ছা, এই যে ব্রিজটা বানাচ্ছেন, এটা কি মানে কতটুকু কাজের যে মানে মানসম্মত, এটার কোয়ালিটি কেমন?
এগুলো খুব ভালো, খুব ভালো। 500টা রড 600টা রড দিয়ে আমরা করতেছি, কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা হচ্ছে না?
না না।
তো আপনাদের কাজের যে সরঞ্জাম সবকিছু ঠিকঠাক মতো পাচ্ছেন?
হ্যাঁ, সব ঠিক আছে, হ্যাঁ, সব ঠিক আছে। কাঠের সরঞ্জাম বলতে খাট, বাঁশ এগুলো হইলো আমার। তো আগের আমার মাল সামান আছিল, হ্যাঁ, অন্ত সুমন ভাই না তাখানে, হ্যাঁ, কাজের ভ্যালুটা একটু কমছে, তা আমার এই মালটা এখন কাজে লাগিয়ে দিতেছি।